আসতে চলেছে কল্কি অবতার। কবে শেষ হচ্ছে এই কলিযুগ? কলিযুগের শেষে পাপের বিনাশ হবে, ধ্বংস হবে একটা যুগ, সৃষ্টি হবে একটা নতুন পৃথিবীর। কি অপেক্ষা করছে আমাদের ভবিষ্যতে? আজকের ভিডিওতে আমরা জানব কল্কি অবতার কেমন দেখতে হবে, কোথায় বা জন্মগ্রহণ করবেন কল্কি অবতার, কবেই বা জন্মগ্রহণ করছেন কল্কি অবতার। পুরাণে বিষ্ণুর দশ অবতারের কথা জানা যায়। দশ অবতারের মধ্যে প্রথম অবতার হল মৎস্য, দ্বিতীয় কূর্ম, তৃতীয় বরাহ, চতুর্থ নরসিংহ, পঞ্চম বামন, ষষ্ঠম পরশুরাম, সপ্তম রাম, অষ্টম কৃষ্ণ, নবম বুদ্ধ এবং দশম হল কল্কি অবতার। তিনি হলেন বিষ্ণুর সর্বশেষ অবতার। কলিযুগের শেষ হবে যখন অধর্ম এবং পাপ চারিদিকে ছেয়ে যাবে, তখন পৃথিবীকে পাপের হাত থেকে রক্ষা করতে আসবেন কল্কি অবতার। বিষ্ণুর এই দশম অবতার হবেন আক্রমণাত্মক। তিনি আসবেন সাদা ঘোড়ার পিঠে চড়ে। সেই সাদা ঘোড়ার নাম হবে দেবদত্ত। কল্কি অবতারের হাতে থাকবে খোলা তলোয়ার। তিনি সব অন্যায়ের বিচার করবেন, ধ্বংস করবেন পাপীদের এবং পুনর্স্থাপনা করবেন এই জগৎ সংসারে। এবার চলুন জেনে নিই ভগবান কল্কি কোন বিশেষ নক্ষত্র মুহূর্তে জন্মগ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথেই দ্বাপর যুগ সমাপ্ত হয়েছিল এবং শুরু হয়ে গিয়েছিল কলিযুগ। সেই কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর দীর্ঘ। শ্রীমদ্ ভগবত পুরাণের বারোতম মন্ত্রের চব্বিশতম শ্লোক অনুসারে যখন গুরু, সূর্য এবং চন্দ্র একসঙ্গে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন, তখন ভগবান কল্কি পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। কল্কি অবতারের জন্মগ্রহণের দিন হবে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। kalkipuran অনুসারে ভগবান কল্কি জন্মগ্রহণ করবেন উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে। শ্রীরামচন্দ্রের মতো কল্কি অবতারেরও তিন ভাই থাকবে। তার ভাইরা তাকে ধর্ম পুনর্প্রতিষ্ঠা করতে সাহায্য করবে।
কল্কি অবতারের পিতার নাম হল বিষ্ণুয়াশাস, মায়ের নাম হল সুমতি। কল্কি অবতারের দুজন স্ত্রী থাকবে, একজনের নাম পদ্মাবতী, দ্বিতীয় জনের নাম রামা। কল্কি অবতারের চারজন পুত্র সন্তান থাকবে, তাদের নাম হল জয়, বিজয়, মেঘমালা এবং বলাকা। কল্কি অবতারের গুরু হবেন পরশুরাম। কল্কি অবতার ভগবান শিবের ভক্ত হবেন এবং ভগবান শিবকে সন্তুষ্ট করে তিনি আশ্চর্য ক্ষমতা লাভ করবেন, যার দ্বারা তিনি ধর্মকে পুনর্স্থাপন করবেন এবং স্বমহিমায় নিজেকে প্রকাশ করবেন। তারপরে তিনি জগৎ সংসার থেকে পাপকে বিনষ্ট করবেন এবং নতুন জগতের সৃষ্টি হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে শেয়ার করুন।